আজকে রাতে বিছানায় কাল বৈশাখী ঝড় তুলেন, নিশ্চিত গ্যারান্টি। এই গাছটা আমি দেখিয়ে দিব। এই গাছটা আপনার বাড়ির আশেপাশে পেয়ে যাবেন। আর তুলে চিবিয়ে খাবেন আর কাজে যাবেন। কাল বৈশাখী ঝড়ের মতো স্পিড হবে আপনার।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে আজকে ভালো একটু কথা, ভালো একটু বিষয় নিয়ে আলাপ আলোচনা করব।
বলেন।
সেটা হুজুর, আপনি অনেক ধরনের বা অনেক চিকিৎসা পাতি আপনি দিয়ে থাকেন, তা আপনার কাছে আমার আকুল আবেদন, আপনার কাছে একটি কথা জিজ্ঞাসা করব, সঠিক জবাবটা আজকে আমি আপনার মুখ থেকে নেব। সেটা যে চিকিৎসাগুলো আপনি দেন বা দিয়ে থাকেন, দেখছি আপনি মাঝে মাঝে আপনার কাছে আসি, আসে দেখি আপনার বাসায় দেখা যায় পাঁচটা ছয়টা সাতটা আটটা মোটর সাইকেলও গেটের সামনে থাকে। অনেক ভাইয়েরা বৃদ্ধ হইতে বিশ বছর পনেরো বছরকার ছেলে, বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছরকার ছেলেও দেখা যায় আপনার বাসায় চলে আসে বা চিকিৎসা নেই। এই কারণে আপনার কাছে আমার আজকে আসা এবং দুইটা কথা জিজ্ঞাসা এবং আপনার মুখ থেকে দুটি কথা শোনার জন্য আগ্রহী করে আমি চলে আসছি। কথাটা আপনাকে ভাঙ্গে আমি বলবো, যেহেতু আপনি সব ধরনের রোগের চিকিৎসা করেন, গোপন যেগুলা রোগের সব ধরনের চিকিৎসা আপনি করেন, ছেলে এবং মেয়ে উভয়ের চিকিৎসা করেন। তো হুজুর, আপনি যে গোপন চিকিৎসাগুলো করেন, আজকে এমন একটা চিকিৎসা আপনি দিবেন যে চিকিৎসা কারেন্টের মতন যেন কাজ হয়। যে যেরকম কারেন্ট এখানে সুইচ দিলে বিশ মাইল দূরেও একসাথে লাইট জ্বলে, এইরকম স্পিরিটের আজকে একটা চিকিৎসা দিবেন যাতে যান মানুষের ভিতরে এই ঔষধটা ঢোকার সাথে সাথে যান স্পিরিটের মতন, কারেন্টের স্পিরিটের মতন যান চিকিৎসা কার্যকারী হয়ে যায়। সেটা একটা ভাই একটা ভাবির কাছে যায় তাদের দৈহিক মিলন করার জন্য এবং তাদের উভয়ে চাহিদা পূরণ করার জন্য। যদি এই জায়গায় দেখা যায় ভাবির চাহিদাটা মিটল না, আমার চাহিদাটা অলরেডি শেষ হয়ে গেছে, তাহলে এখানে একটা কীরকম হয়ে যায়। তো এই কারণে আপনার কাছে আজকে আমার আকুল আবেদন, একটা ছেলে দশ মিনিট না, ভাবি যদি থাকতে পারে চল্লিশ মিনিট, একটা ছেলেও যেন থাকতে পারে চল্লিশ মিনিট, ভাবি যদি থাকতে পারে তিরিশ মিনিট, এই ভাইটাও যেন থাকতে পারে তিরিশ মিনিট। এইরকম আজকে একটা রোগের চিকিৎসা দিবেন এবং যে গাছ দিয়ে আপনি চিকিৎসা করেন এই গাছটা বিস্তারিত আলাপ আলোচনার মধ্যে এই গাছের নাম, কিভাবে চিকিৎসা করলে এরকম উপকার পাওয়া যাবে বিস্তারিত আমার এই ভিডিওতে আজকে আপনি দয়া করে একটু বলবেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। গাছ আমি দিয়ে দিব, গাছ কিনতে হবে না, গাছ চিনতে হবে, আর চিনানোর দায়িত্ব আমার। আমি গাছটা আপনাকে দিব, আপনি দেখে চিনবেন, আইডেন্টিফাই করবেন। এই গাছটা আপনার পরিত্যক্ত জমিতে থাকে, ভালো জমিতে, আপনার বাড়ির পাশে আপনি খুঁজে বের করবেন। খুঁজে বের করে আপনি কাঁচা খাবেন। কাঁচা খাওয়ার মাত্রই বিদ্যুৎ গতিতে আপনার পাওয়ার বেড়ে যাবে। যেমন আপনি বলছেন যে এখানে সুইচ দিলে বিশ মাইল দূরেও যদি লাইন থাকে ওখানে লাইট জ্বলে, ঠিক ওইরকম বিদ্যুৎ গতিতে পাওয়ার বাড়ানোর জন্যে এই গাছটাকে আমি আজকে দিয়ে দিচ্ছি। এই গাছটা আপনার বাড়ির আশেপাশে নরম মাটিতে বালু জমিতে হয়ে থাকে, আর সেই গাছটা আপনারা চিনবেন, জানবেন, বুঝবেন, বুঝার পরেই আপনারা এটা খাবেন। তো এই গাছটা কিভাবে আপনারা খুঁজবেন আর কিভাবে খাবেন? গাছটা আপনারা প্রথমত বাড়ির আশেপাশে দেখবেন যে কোন জায়গায় পরিত্যক্ত জায়গা আছে, যেখানে কোনো আবাদ হচ্ছে না, সেখানে দেখবেন গাছটা হয়ে আছে। গাছটার ছবি অবশ্যই আমি দিব, আর এই গাছটা কিভাবে তুলতে হবে সেটাও বলে দেব। তখন গাছটা যখন পাবেন আপনারা এই গাছের কাছে যাবেন, গাছের কাছে গিয়ে গাছটাকে বলবেন, হে বৃক্ষ তুমি জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগো। এই কথা বলে আপনি পশ্চিম দিকে মুখ করে গাছটাকে নিঃশ্বাস বন্ধ করে টেনে উঠাবেন। টেনে উঠিয়ে তারপরে এই শিকড়টা ভালো করে ধুয়ে পরিষ্কার করে চিবিয়ে খেয়ে নেবেন। আর চিবিয়ে খাওয়ার সাথে সাথে আপনার স্পিড বেড়ে যাবে, আপনি টের পাবেন যে আপনি খাইছেন।
ফুল পাওয়ারে চলে আসবেন আপনি। আর সেটা আপনাকে কাঁচা খাইতে হবে, কাঁচা কাঁচা না খাইলে কিন্তু এটা আপনি পাবে মজাটা পাবেন না। আর সেই গাছটার নাম হলো খুদিনা গাছ। এই খুদিনা গাছটা আমি আপনার এই ভিডিওতে দিয়ে দিব। ভিডিওতে দেওয়ার পরে আপনারা এটাকে চিনবেন, জানবেন, বুঝবেন এবং আইডেন্টিফাই করবেন। আইডেন্টিফাই করার পরে আপনারা এই গাছটাকে কিন্তু খাবেন। আর খাওয়ার সাথে সাথেই আপনার পাওয়ার বেড়ে যাবে। আপনি খাওয়ার সাথে সাথেই বাবির কাছে চলে যান এবং রাত পার করে দেন, রাত পার করে দেন, আপনার কোনো সমস্যা হবে না। তো মাঝে মধ্যে একটু রেস্ট নেবেন, একটু শান্ত অবস্থায় থাকবেন, থেকে থেকে আপনারা কাজটা শেষ করবেন ইনশাআল্লাহ তাআলা। আপনারা খেয়ে দেখুন, অবশ্যই অবশ্যই কাজে লাগবে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। তো এখানে আপনার আরও কিছু বলার রয়েছে?
জি হুজুর, একটু বলার রয়েছে, সেটা যে গাছটা আপনি দিবেন, এই গাছটা কি তুলে ওই অবস্থায় আমি কি ধুয়ে পরিষ্কার করে খাবো, না এই গাছের পেছনে খাওয়ার আগে কোনো দোয়া বা কোনো কিছু আছে বা আরও অন্য কোনো পদ্ধতি? যদিও আপনি বললেন নিয়মের কথা, এই একই নিয়মে খাবো না যদি আমার খেয়াল না থাকে বা কোনো কিছু যদি ভুল হয়ে যায় তাহলে আমি তখন কি করব?
এখানে আমি তো আসলে ভিডিওতে বিস্তারিত বলে দিয়েছি।
জি
তো এটা শুধু গাছটা উঠাবেন, উঠায় ধুইবেন, ধুয়ে আপনারা হ্যাঁ খাবেন, আর কোনো কিছু নিয়ম নাই। কাঁচা চাবায় খাবেন, ব্যাস যথেষ্ট।
আচ্ছা হুজুর, অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনি বিস্তারিত যে কথা বললেন, এই কথা কওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।